শিক্ষার্থী জনতা নাগরিক কমিটি কঠিন ঘোষণা দিচ্ছে। এই ঘোষণা রাজনীতিতে তোলপাড় সৃষ্টিকারী, নতুন কিছু ঘটার ইঙ্গিত, বড় কিছু ঘটার ইঙ্গিত। দর্শক, আমাদের বিপ্লব শেষ হয়নি, বিপ্লব চলছে, অনেক পথ পাড়ি দিতে হবে। আপনারা দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য বারবার এখনো বিপ্লবী কথা বলছে, ফেসবুক প্রোফাইল আবারও লাল করার কথা বলছে, Hasnat Abdullah ফেসবুক প্রোফাইল লাল করছে। এর মানে আন্দোলন থামেনি, আন্দোলন চলবে। হাসনাত সারজিসরা বলছেন শেষ হয়নি যুদ্ধ, স্পষ্ট বলছেন রাজপথে নামতে হচ্ছে। এর মানে খেলা অনেক বাকি। সর্বশেষ একটা ঘোষণা, Nagorik committee ঘোষণা দিয়েছে আরেকটি যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হব, আমরা আরেকটি যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হব, সেখানে ছাত্ররাই দেশ পরিচালনা করবে, ছাত্ররাই নীতি নির্ধারক হবে। এর মানে ডক্টর ইউনূস সরকার শিক্ষার্থীদেরকে যতটা মূল্যায়ন করা কমিয়ে দিয়েছে, এর পরিবর্তে বিএনপিকে গুরুত্ব দিচ্ছে বা রাজনৈতিক দলগুলোকে গুরুত্ব দিচ্ছে, যার বিপরীতে শিক্ষার্থী জনতা নাগরিক কমিটি ঘোষণা হচ্ছে আমরা আরেকটি যুদ্ধ ঘোষণা করব, যেখানে শিক্ষার্থীদের কথা দেশ চলবে। It's very alarming, very significant. দর্শক, আরেকটি যুদ্ধ যদি ঘোষণা করতে হয়, এখন যুদ্ধ বলতে হাসিনার বিরুদ্ধে যেরকম আমাদের একেবারে অল আউট অ্যাকশনে যেতে হয়েছে সেভাবে না, আন্দোলন করতে হবে, লড়াই সংগ্রাম করতে হবে, এগুলো যদি করতে হয় তখনকার প্রতিপক্ষ হবে কারা জানেন? এক কথা উত্তর হচ্ছে bnp। আওয়ামী লীগ বিএনপির সাথে থাকবে, কিন্তু প্রতিপক্ষ হবে bnp। অতএব বিএনপির জন্য এটা একটা বার্তা, ভালো হয়ে যান, নইলে শিক্ষার্থী জনতার বা গণরোষের মধ্যে পড়বেন, জনরোষের মধ্যে পড়বেন। বিএনপিকে বিভিন্ন গোষ্ঠী থেকে গণশত্রু ঘোষণা করা হতে পারে, কারণ তারা সংস্কারে বাধা দিচ্ছে, তারা দ্রুত নির্বাচনের নামে ক্ষমতা আসতে চাইছে, তারা সংবিধান সংস্কারের পক্ষে নয়, তারা চুপ্পুর পক্ষে। এখন পর্যন্ত সেকেন্ড রিপাবলিক প্রোক্লেম হচ্ছে না। কেন হচ্ছে না? Because of BNP. BNP যদি এভাবে ঠেকিয়ে দিয়ে নিজেরাই ক্ষমতা আসার রাস্তার জন্য যা ইচ্ছা তা করে, তাহলে আবার খেলা হবে, রাজপথে আবার যুদ্ধ হবে। তখন বিএনপির অবস্থা কিন্তু আওয়ামী লীগের চাইতে করুণ হবে। অতএব বিএনপির জন্য শিক্ষা একটাই, যে ধৈর্য ধরুন, আপনারা ভালো কিছু করতে পারবেন। বেশি খেতে গেলে এগুলোগুলো সব হারাবেন। শিক্ষার্থী জনতা নাগরিক কমিটি বার্তার থেকে bnp শিক্ষা এটাই। ফেসিবাদের দোসররা এখনো বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে আছে উল্লেখ করে Nagorik committee আহ্বায়ক Nasiruddin Patwary বলেছেন, যদি খুন ও খুনের হুকুমদাতারা তাদের স্কিলের কারণে থেকে যান, তাহলে আমরা আরেকটি যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হব।
সেখানে ছাত্ররাই দেশ পরিচালনা করবে, ছাত্ররাই নীতি নির্ধারক হবে। এটা দ্বারা কি বুঝিয়েছেন? এটা দ্বারা বুঝিয়েছেন ওই যে প্রো আওয়ামী লীগ মুজিববাদ, এখনো কেউ কেউ উপদেষ্টা হচ্ছেন, উপদেষ্টা নিয়োগে শিক্ষার্থী নাগরিক কমিটিদের সাথে আলোচনা করা হয় না, আর প্রশাসনের বিভিন্ন সেক্টরে হাসিনা আমলে প্রমোশন পাওয়া লোকজন এখনো আছেন, সেই দিকটা ইঙ্গিত করেছেন যে আমাদের সত্যিকার অর্থে বিপ্লবী সরকার গঠন করতে হবে, এভাবে হবে না। দেখেন, ডক্টর ইউনূস সরকার যদি ব্যর্থ হয় আওয়ামী লীগের লাভ নেই, ব্যর্থ হয়ে অন্য কেউ আসবে, কিন্তু আওয়ামী লীগের কোনো স্পেস বাংলাদেশ হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, টাকা বা মামলার বিনিময়ে আপনারা রাজনৈতিক দলগুলো রাজনৈতিক সেটেলমেন্টে গিয়েছেন, সেটা জনগণের কাছে স্পষ্ট। আওয়ামী লীগের শিক্ষক, ব্যবসায়ী, বুদ্ধিজীবীদের আশ্রয় দেওয়ার চেষ্টা করছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এ ধরনের শিশুসুলভ আচরণ আপনারা করবেন না। এখানে যদিও বলেছে রাজনৈতিক দলগুলোকে, কিন্তু আসলে এই কাজ করছে কারা? এক কথায় উত্তর হচ্ছে bnp। আমি ব্যাখ্যা করে দিলাম, বিএনপিকে উদ্দেশ্য করে Nagorik committee বলেছে আপনার শিশুসুলভ কাজ করছেন এবং টাকা পয়সার কারণে মাঠ পর্যায়ে মূলত আওয়ামী লীগ bnp ঐক্য হয়ে গিয়েছে। কিভাবে? বিএনপির লোকজনকে আওয়ামী লীগের লোকজন টাকা দিয়েছে, তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিরাপদে এলাকায় থাকতে দিচ্ছে এবং মামলা কার্যক্রম ঝিমিয়ে রেখেছে। আর থানা চলে এখন বিএনপির কথায়, বিএনপির কথার বাইরে থানায় কিছু হয় না। তিনি বলেন, আগামীতে যদিও আরো প্রকটভাবে আমরা বিষয়গুলো দেখতে পাই, তাহলে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ও রাজনৈতিক কলাকৌশলে ছাত্র জনতা কলাকৌশল ছাত্র জনতা নিতে বাধ্য হবে। এর মানে বিএনপিকে প্রতিহত করতে হবে, বিএনপির সাথেই ঘটনা ঘটবে, কথার তাৎপর্য এটাই। এই অভ্যুত্থানের মাধ্যমে সংস্কারের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটিকে যদি আপনারা বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, তাহলে আগামী নির্বাচনে ছাত্র জনতা ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনাদের কবর রচনা করবে। এখন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কারা, এটা দ্বারাও বিএনপিকে ইঙ্গিত করেছেন। আর কাদেরকে কবর রচনা করে ব্যালট বক্সের মাধ্যমে, এর উত্তর হচ্ছে bnp. এর মানে Nagorik committee বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য হচ্ছে বিএনপির বিরুদ্ধে। এবং আমি খোঁজ পেয়েছি মাঠ পর্যায় থেকে, রুট লেভেল থেকে বিএনপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং অনেকে আমাদেরকে জানিয়েছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, Nagorik committee এরা কমিটি দেওয়ার চেষ্টা করছে থানা ভিত্তিক, জেলা ভিত্তিক। সেখানে তাদেরকে নানানভাবে বিএনপির লোকজন ভয়ভীতি দেখাচ্ছে, হুমকি ধামকি দিচ্ছে, পেটানোর হুমকি দিয়ে অনেক জায়গায় হামলা করছে। এগুলো bnp ধ্বংসের পথ bnp নিজেরাই রচনা করছে। এ সময় আরো বক্তব্য দেন মায়ের ডাকের সংগঠক সানজিদা ইসলাম তুলি, নাগরিক কমিটির সদস্য আকরাম হোসেন, আন্দোলনে আহত সাইমন চৌধুরী, অনেক Nagorik committee অনেকেই কথা বলছেন। তো দর্শক, এভাবে শিক্ষার্থী জনতা যে বার্তা দিচ্ছেন তার প্রতিপক্ষ মূলত bnp। এর মানে আওয়ামী লীগ এক ফ্যাসিস্টের পতন হয়েছে, আর এক ফ্যাসিস্ট bnp পতনের অপেক্ষায় আছে। তো bnp যেহেতু আওয়ামী লীগের মতো না, আমরা এটা বিশ্বাস করি, জিয়াউর রহমানের দল, শেখ মুজিবের দল নয়, খালেদা জিয়ার মতো আদর্শ নেতার দল। এজন্যে বিএনপিকে ভালো হতে হবে। bnp যদি সংযত হয়, চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট, আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতি ছেড়ে আসে, তাহলে বিএনপির ভবিষ্যৎ এখনো উজ্জ্বল। সবচেয়ে বড় দল, ক্ষমতা প্রত্যাশী দল, ক্ষমতার যোগ্য দল তারাই। কিন্তু আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিন্ন করে আসতে হবে, ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করে আসতে হবে, মুজিববাদের সাথে সম্পর্ক ছিন্ন করে আসতে হবে, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করে আসতে হবে। তাহলে বিএনপির জন্য অত্যন্ত সুসময় অপেক্ষা করছে, না হলে বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হবে।